তিনটে যে আইন আনা হচ্ছে, এটা কিন্তু এত তাড়াতাড়ি এইভাবে প্রয়োগ করা খুবই মুশকিল, এটা উচিত না। এই কমিটিতে আমরা মেম্বার ছিলাম, তখনও বলেছিলাম যে আরো অপেক্ষা করুন। ভারতবর্ষের মানুষ শতাব্দী প্রাচীন আইন ব্যবহার করতে অভ্যস্ত। হঠাৎ করে হিন্দিতে কতগুলো আইন তৈরি করা হলো, তার কবে ইংলিশ তর্জমা হবে জানি না, আঞ্চলিক ভাষায় সেগুলো কবে বুঝবে জানি না। এতদিনের অভ্যাস রাতারাতি পাল্টে দেওয়া যায় না। বড় বড় যারা আইন বিশারদ, তাদেরকে এই ব্যাপারে আরো বেশি বেশি করে মতামত নেওয়ার ব্যবস্থা করা হোক। ভারতবর্ষের যারা বিচার ব্যবস্থা আছে, তাদের সঙ্গে আরো বিস্তারিতভাবে চর্চা করা হোক। সর্বোপরি মানুষ এবং আইনজ্ঞ, তাদেরকেও এই বিষয়টায় পারদর্শী হতে হবে। না হলে এই আধা সেদ্ধ, আধা পক্ক, আধা ভাজা এই আইনগুলো কিন্তু আমাদের জন্য সুবিধার থেকে অসুবিধার জন্ম বেশি দেবে। আমরা কেউ আইন বিশারদ নই, ফলে আইনের খুঁটিনাটি বিষয়গুলো আমরা যারা সাধারণ মানুষ তারা সবটা বুঝি না। কিন্তু এটুকু বুঝেছিলাম যে আরো বিস্তারিতভাবে এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করা দরকার, প্রত্যেকটা রাজ্যের সঙ্গে আলোচনা করা দরকার, প্রত্যেকটা রাজ্যের মতামত নেওয়া দরকার এবং প্রত্যেকটা রাজ্যের যে বিচার ব্যবস্থা আছে, হাইকোর্ট আছে, লোয়ার কোর্ট আছে, তাদের সঙ্গে যারা জড়িত আছে তাদের সকলের সঙ্গে মতামত নিয়ে কোথায় কোথায় পরিবর্তন করা দরকার, সেগুলো সংশোধন করা দরকার, সেই বিষয়গুলোকে দীর্ঘস্থায়ী পরিকল্পনার মাধ্যমে চালু করা উচিত। হঠাৎ করে 1 জুলাই থেকে চালু করে দিলাম, আমার মনে হয় এতে বিভ্রাট বাড়বে, বিড়ম্বনা বাড়বে। এই বিষয়টাকে সঙ্গে কিন্তু ভারতবর্ষের কোটি কোটি মানুষের ভবিষ্যৎ জড়িত, ফলে এই বিষয়টাই সাবধানে এগোনো উচিত বলে আমি মনে করি। এটা খুব জটিল বিষয়, এটা খুব ট্রিকি ইস্যু, এটাকে সাবধানতার সঙ্গে এই বিষয়টাকে ডিল করা উচিত বলে আমি মনে করি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia.
Cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।